মহাকবি মাইকেল মধুসূদন দত্তের ২০১তম জন্মবার্ষিকী উপলক্ষে যশোরের কেশবপুর উপজেলায় সাগরদাঁড়ি গ্রামে মহাকবি স্মরণে শুরু হয়েছে মধুমেলা। মেলা উপলক্ষে সাগরদাঁড়িকে সাজানো হয়েছে বর্ণিল সাজে। দক্ষিণ পশ্চিমাঞ্চলের লাখ লাখ মধুভক্তের উপস্থিতিতে এবারও মুখরিত হয়েছে কপোতাক্ষ নদের পাড়। কবির জন্মভূমির স্মৃতি বিজড়িত কপোতাক্ষ নদ, জমিদার বাড়ির আম্রকানন, বুড়ো কাঠবাদাম গাছতলা, বিদায়ঘাট, মধুপল্লী সহ মেলা প্রাঙ্গণে এরই মধ্যে ভক্তদের পদচারণা শুরু হয়েছে। মধুপল্লী সহ মেলা প্রাঙ্গণে মধুভক্তদের পদচারণায় জাঁকজমক হয়ে উঠেছে। জেলা প্রশাসন আয়োজিত ৯ দিনব্যাপী এ মেলায় যশোর ছাড়াও আশপাশের বিভিন্ন স্থান থেকে দলে দলে আসেন ভক্তরা। মেলাকে কেন্দ্র করে পুরো এলাকায় উৎসবের আমেজ বিরাজ করছে। বিভিন্ন বাড়িতে বেড়াতে আসছে অতিথিরা। কবির বাড়ি দেখার সাথে সাথে মেলা থেকে কেনাকাটা এবং বিভিন্ন রাইডে চড়ে আনন্দ উপভোগ করছেন দর্শনার্থীরা। মেলায় স্টল রয়েছে ৩ শতাধিক। কয়েক কোটি টাকার বাণিজ্য হওয়ার আশাবাদ ব্যবসায়ীদের। এই মেলা উপলক্ষে অস্থায়ী কর্মীদেরও আয়ের সুযোগ হয়েছে। ২৪ জানুয়ারি শুরু হওয়া এই মেলা চলবে ৩০ জানুয়ারি পর্যন্ত। সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের পৃষ্ঠপোষকতায় যশোর জেলা প্রশাসকের আয়োজনে উদযাপিত হচ্ছে মেলাটি। মধুমঞ্চে আলোচনা সভা, সাংস্কৃতিক অনুষ্ঠান, নাটক ও যাত্রাপালা মঞ্চস্থ হচ্ছে।
রিফাত, তুমি যেখানেই থাকো স্টেজে।
কাছ থেকে এমন ব্যবহার আমি আশা করিনি বাবা।
মেয়েদের সাথে যারা গায়ে ঘোষণা করতে আসে, মারা তাদের মনে।
ঘৃণা করে।
মানা!
হ্যাঁ, আমি মারা। আমি
এছাড়াও শিশুদের বিনোদনের জন্য আছে নাগরদোলা, জাদু প্রদর্শনী, পুতুল নাচ সহ হরেক রকমের আয়োজন। গ্রামীণ জনপদের নিত্য প্রয়োজনীয় ধামা, কোলা, ঝুড়ি, দা, কাঁচি, বটি ইত্যাদি বিক্রি হচ্ছে এই মেলায়।
বাচ্চাদের প্রায় সব রকমের খেলনা এখানে রয়েছে। এগুলো ঠেলা গাড়ি, এটা টানা গাড়ি, এগুলো বাঁশি। হরেক রকমের খেলনা।
দানাদার জিলাপি, বাতাসা, কদমা, ছাঁচের মিষ্টি, গজা, ল্যাংচা, সন্দেশ, রসগোল্লা, প্যারা সহ নানা পদের বিভিন্ন মিষ্টি মেলাকে আকর্ষণীয় করে তুলেছে।
এগুলোর নাম কি বলতেছে?
পাতলা গজা।
পাতলা গজা।
হ্যাঁ, পাতলা গজা।
100 গ্রাম দিচ্ছেন না?
হ্যাঁ,
একটু বেশি দেন, একবার 2 টাকা দিয়ে দিন।
হ্যাঁ,
18 টাকা না?
18 টাকা, 100 নিলে 20 টাকা।
মাইকেল মধুসূদন দত্তের মোরাল। এখানে সবাই এসে একটা করে ছবি তোলার জন্য লাইন নিয়ে দাঁড়িয়ে রয়েছে। একজনের পর একজন আসছে, সিরিয়াল ধরে ধরে ছবি তুলে তারপরে যাচ্ছে। বক্সিং গেম, বক্সিং গেমে 999 স্কোর পার করতে পারলে একটি 250 ml এর পাওয়ার ফ্রি। মধুসূদন দত্তের প্রিয়তম স্ত্রী।